ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অফিসে আর কোনো ভাতের হোটেল বা আয়না ঘর থাকবে না, জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেছেন, ডিবি পুলিশের কলঙ্কিত অধ্যায়ের অবসান ঘটেছে। গোয়েন্দা পুলিশ পরিচয়ে আর কাউকে তুলে আনা হবে না, দেন সেই আশ্বাসও। অতিরিক্ত কমিশনার জানান, ডিবিকে সাধারণ মানুষের আস্থার জায়গায় নিয়ে যেতে কাজ চলছে।
ডিবি কার্যালয়কে কেন বলা হতো ভাতের হোটেল? পলাতক অতিরিক্ত কমিশনার হারুন তাই বানিয়েছিলেন কার্যালয়টিকে। সবশেষ সমন্বয়কদের আটক করে তাদের খাবার খাওয়ান, যার ছবি আর ফুটেজ ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজনৈতিক দলের নেতাদেরও তুলে এনে একসময় তাদের খাওয়ানোর ভিডিও করে দেখানো হতো। আর তারকাদের এমন খাওয়া দাওয়ার বিষয় হয়ে গিয়েছিল নিত্যকার ঘটনা। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে গ্রেফতার ও গুলি চালানোর ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে সংস্কার করা হয় ডিএমপির এই ইউনিটকে। গোয়েন্দা প্রধানের দায়িত্ব দেওয়া হয় বিসিএস সতেরোতম ব্যাচের পুলিশ অফিসার রেজাউল করিম মল্লিককে।
যাদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি।
দায়িত্ব নেয়ার এক মাস পর গণমাধ্যমের মুখোমুখি হন এই কর্মকর্তা। কথা বলেন ডিবি পুলিশের নানান দিক নিয়ে। বলেন, ডিবির কলঙ্কিত অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। বিগত সময়ে কিছু উচ্চাভিলাষী অফিসারের কারণেই সংস্থাটির ভাবমূর্তি নষ্ট হয়। এখন থেকে আসামিদের আর হয়রানি করা হবে না, ডিবি কার্যালয়ে হবে না নায়ক নায়িকাদের আড্ডাখানা।
ঢাকা মহানগর গোয়েন্দা অফিসে আর কোনো আয়নাঘর থাকবে না। ডিবির কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে পবিত্র করা হবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে। এখানে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে না।
কোনো কর্মকর্তা অপরাধ করলে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন মহানগর গোয়েন্দা প্রধান।
ডিবির কোনো সদস্য যদি কোনো ধরনের অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডের সাথে যুক্ত হন, তাদেরকেও বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
দুর্গাপূজাকে কেন্দ্র করে পুরো ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন,
পুলিশের পাশাপাশি ডিবির টিম সাদা পোশাকে দায়িত্ব পালন করতে করবে,
কেউ অপরাধ করে থাকলে আইন নিজের হাতে তুলে না নিয়ে পুলিশকে জানানোর অনুরোধ গোয়েন্দা প্রধানের।
ডিবিকে সহযোগিতা করবেন।
আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।